ফিরে এলাম বিরতির পর। এতদিন ধরে আমরা দেখেছি যেখানেই যা সাইবার জালিয়াতি হয়েছে সব ক্ষেত্রেই প্রায় অধিকাংশ ক্ষেত্রেই বিহারের যুবক অথবা ওড়িশার যুবক যুক্ত ছিল। এবার বাংলা পশ্চিমবঙ্গের সাইবার জালিয়াতিতে যুক্ত ত্রিপুরা রাজ্যের এক যুবক, এমনই অভিযোগ উঠে আসছে। তাকে জেরা করা হচ্ছে লালবাজার থেকে, তাকে গোয়েন্দারা জেরা করছেন, হেফাজতে নিয়েছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে ত্রিপুরার বস ডেঞ্জোর বিরুদ্ধে। 24 রাজ্যে সাইবার জালিয়াতি করেছে অভিযুক্ত, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এর আগে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে যখন সাইবার জালিয়াতি হচ্ছে, ওড়িশা এবং বিহার এই দুটো রাজ্য এগিয়েছিল, এবার সেই খাতায় নাম লেখারও ত্রিপুরা, সেক্ষেত্রে ঠিক কি মনে হচ্ছে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, দেশের 24টি রাজ্যে 25 কোটি টাকার যে সাইবার জালিয়াতির অভিযোগ ছিল তার মধ্যে 21 লাখ টাকা হাতানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে ত্রিপুরার বস বলে পরিচিত, মানে একেবারে সাইবার জালিয়াতির বস, তার নাম হচ্ছে ডেনজো লালেং জাউভা কাইপেং। এবং এই মাসের প্রথম থেকেই সে কিন্তু ওড়িশার ভুবনেশ্বরের জেলে বন্দী রয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে সেখানে ভুবনেশ্বর আদালতের অনুমতি নিয়ে এই ডেনজোকে ভুবনেশ্বরের জেলে গিয়ে জেরা করেন লালবাজারের সাইবার থানার আধিকারিকরা। তারপর তারা সেখান থেকে তাকে নিজেদের হেফাজতে কলকাতায় নিয়ে আসেন। তোমাকে জানিয়ে রাখবো যে এই যে লোকটি যার নামে এত টাকার কেলেঙ্কারির অভিযোগ, তিনি কিন্তু এই কেলেঙ্কারিটা ছড়িয়েছেন কি করে? তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে বিভিন্ন মানুষকে লগ্নি করতে বলা হয়। এবং যে অভিযোগকারী, যে কলকাতার যিনি বাসিন্দা, 21 লাখ টাকার যে লগ্নি করার পর তার কিন্তু গ্রুপটা বন্ধ করে দেওয়া হয় এবং তারপর লালবাজারে সাইবার থানায় অভিযোগ করা হয়েছিল। অভিযোগ করার পর যে ব্যাংকের অ্যাকাউন্টের সূত্র তা ধরেই গোয়েন্দারা জানতে পারেন যে ওই টাকার পাচার হয়েছে ডেনজোদের গ্যাং এর মাধ্যমেই। এবং এই গ্যাং কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, দীর্ঘদিন ধরে এই গ্যাং কিন্তু একেবারে অ্যাক্টিভ। তোমাকে জানিয়ে রাখবো যে পুলিশেরই একটা সূত্র যেটা জানাচ্ছে, ভুবনেশ্বর বিমানবন্দরের এক আধিকারিককে এই গ্যাংটি মুম্বাই পুলিশ বলে পরিচয় দেয় এবং মুম্বাইয়ের এক পুলিশ কর্তা বলে পরিচয় দিয়েই তারা জানায় যে ওই আধিকারিক যে তাইওয়ানে মাদক পাচার করেছেন সে তার যে প্রমাণ তাদের কাছে রয়েছে এবং সম্মান রাখতে ওই আধিকারিক তাদের অ্যাকাউন্টে যেন 36 লাখ টাকা পাঠান। দেখো, এই যে মুম্বাইয়ের যে কেসটা সেটা কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে এরা কিন্তু অ্যাকচুয়ালি ফোন করে যে কোরিয়ার সার্ভিসের নাম করে এবং তারা বলে যে তাদের যে জিনিস, তাদের জিনিস কিন্তু আটকে দেওয়া হয়েছে, তাদের একটা কনফিডেন্সিয়াল কিছু একটা আটকে দেওয়া হয়েছে। সেই তার বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে বিভিন্ন মানুষকে ঠকানো হয়। হ্যাঁ, সেই তার শিকার কিন্তু বহু মানুষ হয়েছে। কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছিল, যে ভিডিও প্রকাশ করে এই পার্টিকুলার স্ক্যামটার ব্যাপারে প্রত্যেককে অবগত করার চেষ্টা করা হয়েছিল, সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে একইভাবে এই জালিয়াতি বিজনেস চলছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ঘটনা তোমাকে বলছিলাম যে 36 লক্ষ টাকা পাঠানোর পর তিনি বুঝতে পারেন যে জালিয়াতরাই তার টাকা হাতিয়েছে। তিনি ভুবনেশ্বর পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। তখনই ডেনজো এবং তার আরো 4 সঙ্গী ত্রিপুরার তারা জিতেন কাইপেং, অন্ধ্রপ্রদেশের শেখ তেজ উদ্দিন এবং মাছুমারি এবং অসমের জেমসকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে মাছুমারির এমটেক ডিগ্রি রয়েছে। ভেবে দেখো যে কোন লেভেলে গিয়ে এরা করছে, মানে একেবারে টেকনিক্যালি সাউন্ড এরা। মাছুমারি হলো মূলত পুলিশে যে ফোন করতো তাদের কাছ থেকে তখনই 20টি মোবাইল ফোন, 30টি সিম কার্ড এবং প্রচুর প্রচুর পাসপোর্ট উদ্ধার করা হয়। প্রত্যেকটি মাফ করবে, প্রত্যেকটি জাল বলেই একেবারে জানা গেছে। পুলিশ জানতে পারে যে এই সাইবার জালিয়াতি চক্রের হয়ে টাকা সরানোর মূল মাথা হলো ডেনজো এবং বিদেশে থাকা চীনা জালিয়াতদের নির্দেশেই ডেনজো হাতানো টাকা ক্রিপ্টো কারেন্সিতে পরিণত করে, পরিবর্তন করে এবং তাই সে ত্রিপুরার বস নামে পরিচিত। সুতরাং বোঝাই যাচ্ছে যে ত্রিপুরার যে নাম জড়িয়ে গেছে, সেই নাম জড়ানোর পর কিন্তু স্বাভাবিকভাবেই রাজ্যের একটা যে ভাবমূর্তি সেটা নষ্ট হয়েছে এবং আগামী দিনে এই ধরনের কোনো কিছু যাতে না ঘটে তার জন্য সব রকম ভাবেই কিন্তু চেষ্টা চালাচ্ছে যারা গোয়েন্দারা রয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে এই যে মানে অভিযুক্তকে, মূল অভিযুক্ত যিনি, তাকে যখন ধরা গেছে, পুলিশ মনে করছে যে এর সাথে সাথে কিন্তু অনেকটা হলেও তারা এই জালিয়াতি রুখতে পারবে। শুভেন্দু।
একেবারে সুমন্ত, আমাদের প্রতিনিধি সুমন্ত জানাচ্ছিল বিস্তারিত একদম ঠিক কিভাবে এই জালিয়াতি চক্র কাজ করেছে এবং ঠিক কত টাকা হাতিয়েছে, পাশাপাশি সেই টাকা কিভাবে তারা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করেছে। প্রায় 36 লক্ষ টাকা জালিয়াতি হয়েছে, প্রায় 36 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার পর সেই প্রতারিত ব্যক্তি পুলিশের দ্বারস্থ হলে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ডেনজো, বস ডেনজো ত্রিপুরার সেই ব্যক্তিকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।